আর বড় ব্যাটারি থাকার কারণ হচ্ছে গিয়ে আইডল স্টপে যখন কাজ করবে এই ব্যাটারি থেকে আবার আপনাকে কাজ করবে, সাপোর্টটা দিবে।
সাপোর্টটা দিতেছে,
এই এডিশনে একমাত্র সম্ভব। তো এই কিছু কিছু জিনিসগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে এডিশন।
ঠিক আছে।
মুখে তো আমরা অনেক সময় বলি জি এডিশন জি এডিশন, আসলে এটার প্রমাণ কি? এবং আইডল স্টপ অটোমেটিক ব্রেক sensor, এই জায়গা থেকে ব্রেকটা কন্ট্রোলে এই যে সেন্সার, ঠিক আছে, এখান থেকে অটোমেটিক ব্রেক সেন্সার কাজ করে এটা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবার ভিতরে আসেন, ভিতরে আমরা একটু দেখাই দিই বা বাইরে দেখাই। এই যে নিকিল বিটগুলো দেখতেছেন, অনেক গাড়ি থাকে লাগানো নিকিল বিট, আসলে না, এটা অরিজিনাল নিকিল বিট আসছে।
এটা আফটার মার্কেট না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দুই হাজার সতেরো মডেলের একটা জি এডিশনের Axio নিয়ে আসছি।
আচ্ছা
জি এডিশনে কি কি পাওয়া যায় সেটা আমরা একটু ফার্স্ট টাইমে দেখাইতে চাই। এবং আইডল স্টপ অটোমেটিক ব্রেক sensor, এই জায়গা থেকে ব্রেকটা কন্ট্রোলে এই যে সেন্সার, ঠিক আছে, এখান থেকে অটোমেটিক ব্রেক সেন্সার কাজ করে এটা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবার ভিতরে আসেন, ভিতরে আমরা একটু দেখাই দিই বা বাইরে দেখাই। এই যে নিকিল বিটগুলো দেখতেছেন, অনেক গাড়ি থাকে লাগানো নিকিল বিট, আসলে না, এটা অরিজিনাল নিকিল বিট আসছে অরিজিনাল।
এটা আফটার মার্কেট না? আচ্ছা আচ্ছা
এবং এই যে হ্যান্ডেলে দেখতেছেন অরিজিনাল নিকিল বিট, এটা খোদাই করা কিন্তু অরিজিনাল ভিতর থেকে।
আচ্ছা,
এই যে বাইরে দেখতেছেন সম্পূর্ণ নিকেল, অরিজিনাল নিকেল, এটা জি এডিশনের গাড়িতেই থাকে। আচ্ছা ভিতরে আসেন, Axio গাড়ি সাধারণত অ্যাভেলেবেল যে গাড়িগুলো, এই যে প্যানেলটা দেখতেছেন সিলভার প্যানেল এবং এই যে নিকেল হ্যান্ডেলটা, এটা জি এডিশনের একমাত্র সম্ভব অরিজিনালটা।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটা, হুম,
এই যে এই জায়গাটা দেখেন এসির ভেন্টিলেটর থেকে এই জায়গায় যে জিনিসটা দেখছেন, হ্যাঁ এটা অরিজিনাল জি এডিশনের ফিল্টার পাবেন।
নিকেল
এসি টাচ, পুশ কন্ট্রোল, স্টার্টিংয়ে দেখাই দেন পাবেন পুশ কন্ট্রোল।
এসিটা টাচ, পুশ, আচ্ছা আচ্ছা, মাল্টি ফাংশনাল পুশ কন্ট্রোল।
হ্যাঁ হ্যাঁ, আবার আপনি যে মিটার দেখাইতে পারেন, মিটার আপনার আরপিএম মিটার এবং অপটিক্যাল মিটার জি এডিশনে একমাত্র সম্ভব।
হ্যাঁ, এই পাশে নিকেল কি থাকে জি এডিশনে না ভাইয়া?
তো এই কিছু কিছু জিনিসগুলো দেখে আপনারা বুঝতে পারবেন জি এডিশন।
ঠিক আছে,
মুখে তো আমরা অনেক সময় বলি জি এডিশন জি এডিশন, আসলে এটার প্রমাণ কি?
সেটাই।
প্রমাণ হচ্ছে কি এই মাল বানায় গাড়ি, Axio গাড়ি দেখা গেছে লক্ষ লক্ষ গাড়ি বানাইছে একই বডি একই ফিটনেস দিয়ে, কিন্তু মালের ডেকোরেশনের কারণে এই গাড়িগুলো ডিফারেন্স আছে।
এটাতে কোনো গ্লাস লাইট চেঞ্জ আছে সৌরভ ভাই?
কোনো গ্লাস সেন্স নাই, অরিজিনাল গ্লাস, এবং সামনের গ্লাস সেন্সর আছে, পিছের অরিজিনাল স্টিকার আছে সারা গাড়িতে। ভাই মিশা কথা বলবো না। এই যে ব্যাকলাইটটা দেখতেছেন, এই ব্যাকলাইটটা সেরকম চেঞ্জ করছি আমি। এই ব্যাকলাইটটা একটা এই জায়গায় একটা সাইকেল নিয়ে পড়ে গেছিলো, একটা স্পট ছিল এই জায়গার মধ্যে, চেঞ্জ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্কেচ, আচ্ছা
অরিজিনাল জি ফিল্টার দুই হাজার সতেরো মডেল দেখতেছিলেন এবং অরিজিনাল কালার। আমরা সেরকম একটা পার্ট টাচ আপ করছি ভাই, এই পার্টটা টাচ আপ করছি, এই সাইকেলে যখন পড়ছে এই জায়গার মধ্যে একটা দাগ পড়ছিল, এই পার্টটা টাচ আপ করছে এবং এই এই জিনিসটা সারা গাড়িটা পাবেন অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এতটুকু।
এই জিনিসটা সেরকম ডুপ্লিকেট হয়েছে বাংলাদেশে, রং হয়েছে এবং একটা লাইট লাগাইছে।
আচ্ছা,
তো যাই হোক, আমরা দেখাচ্ছিলাম দুই হাজার সতেরো গাড়ি, দুই হাজার বাইশ সালের রেজিস্ট্রেশন।
এবং গ্লাস অরিজিনাল,
হ্যাঁ দুই হাজার বাইশ সালের রেজিস্ট্রেশন, আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল এবং সাইডটা চাক্কা যদি আপনি দেখাইতে পারেন মোটামুটি নতুনের মতো বলা চলে, নতুন না, অলমোস্ট একেবারে যা আছে ন্যাচারাল অরিজিনাল অবস্থা আছে।
ফোর স্টারের গাড়ি, হ্যাঁ অলমোস্ট।
প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস টয়োটা।
আর এটা রেজিস্ট্রেশনটা কত? বাইশ ভাইয়া?
দুই হাজার বাইশ সালের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এই জায়গাটা একটু দেখাই দেন, অপটিক্যাল মিটার এবং আরপিএম মিটার। Axio গাড়িতে R P M meter, optical meter normal গাড়িতে থাকে না, একমাত্র জি এডিশনে থাকে।
এই যে মিটার করা, ঠিক আছে। সিলিংটা কি অবস্থা ভাইয়া?
একেবারে দেখেন সব কিছু অরিজিনাল অবস্থা আছে। আমরা সিট কাভারগুলোও ইনস্টল করছি, এই সিট কাভারও লাগাইছি আমরা।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই অবশ্যই।
ইঞ্জিন ভিতরে দেখাই দেন ভাইজান, আসেন। এবং
দুই হাজার সতেরো মডেল এবং দুই হাজার বাইশ সালের রেজিস্ট্রেশনের একটা আমরা Axio দেখাচ্ছিলাম।
নতুনের মতো বলা চলে দেখেন আপনি অরিজিনাল হিট প্রুফটা আছে। এই যে স্টিকারগুলো এক চুল পরিমাণ কোথাও খোলা কাটা মার গোতা বলতে কোনো কিচ্ছু নাই, অরিজিনাল যেখানে যা আছে সমস্ত সব কিছু অরিজিনাল।
মাশাআল্লাহ,
বড় মাপের একটা ব্যাটারি আছে, সাধারণত অনেক গাড়িতে বড় মাপের ব্যাটারি থাকে না, বড় ব্যাটারি অনেক পদে কিছু ভালো সাপোর্ট। আর বড় ব্যাটারি থাকার কারণ হচ্ছে গিয়ে আইডিয়াল হিসেবে যখন কাজ করবে এই ব্যাটারি থেকে আবার আপনাকে কাজ করবে, সাপোর্টটা দিবে, এই আর কি।
সাপোর্টটা দিতেছে।
দেখতেছিলেন দুই হাজার সতেরো মডেল একটা Axio গাড়ি, দুই হাজার বাইশ সালের রেজিস্ট্রেশন, এবং দেখেন বড় ডাবল পার্টের একটা নিকেল বাম্পার লাগানো আছে।
এবং সামনে গ্রিলটাও কিন্তু অনেক বড় একটা গ্রিল। সেটাই।
এই সমস্ত সব কিছু মিলে আমরা অলমোস্ট যতটুকু দেখাইলাম এতটুকুর উপরেই।
এটা প্রাইস কত চাইতেছেন সৌরভ ভাই?
এটা প্রাইসটা দিয়েছে ভাইজান, ফাইনাল দাম হচ্ছে কি আপনার বিশ লক্ষ সত্তর হাজার টাকা। বিশ লক্ষ সত্তর হাজার টাকা, বাইশের রেজিস্ট্রেশন, সতেরোতে সতেরো মডেল, জি বাইশের রেজিস্ট্রেশন,
সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন একটা গাড়ি, দাম চাচ্ছেন বিশ লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা আস্কিন প্রাইস। তারপরেও যে কোনো ভাই আসবেন মক্কা মদিনা কার সেন্টার থেকে আসবেন, মক্কা মদিনা কার সেন্টার আসবেন, আসার পর আমরা কিছু ডিসকাউন্ট করার জন্য চেষ্টা করব।
চেষ্টা Okay, thank you very much. সবাইকে ধন্যবাদ যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।